আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আসলে আপনাদের একটা সতর্কমূলক ভিডিও দিই, আপনারা এই ভিডিওটা দেখেন। এই ভিডিওতে দেখেন, একটা ভারতের মহারাজ্যে একই ফ্যামিলির সাতজন। আপনারা যদি ভিডিওটা একটু ভালো করে দেখেন, এই জায়গায় মোট লোক হইল নয় জন। তারা ঘুরতে গেছিল, ঘুরতে যেয়ে তারা দুর্ঘটনার কবলে পড়েছে। বিশেষ করে ঝর্ণার ভিতরে তারা, সম্ভবত পানি কম ছিল, সেই কারণে তারা ঘুরতে গেছে এবং তারা ঝর্ণার ভিতরে নামছিল। নামার পরে দেখেন যে তাদের কি অবস্থা হয়েছে হঠাৎ করে। আল্লাহ পাকের, আসলে আল্লাহ পাক কখন কোথায় কি হয় একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। সেখানে আপনাদের বলছি, যারা এই ঝড় বৃষ্টির ভিতরে ঘুরতে যান, সতর্কমূলক ভিডিও, একটু দয়া করে একটু খেয়াল করে চলবেন এবং খেয়াল করে দেখবেন যে আসলে যে ঝর্ণাগুলো আপনারা যান, অনেকে বাংলাদেশের ভিতরে অনেক ঝর্ণা আছে, যে ঝর্ণাগুলোর ভিতরে আপনারা নামেন বা ওই জায়গায় আপনারা হাঁটেন, তাই সেই ভিডিওটা দেখে অবশ্যই সতর্ক থাকবেন যে যারা ঘুরতে যান, ঘুরতে ভালোবাসেন, ঘুরতে আমিও ভালোবাসি, সবাই ভালোবাসে, সেখানে ওনাদের মতো যেন অবস্থা না হয় আপনাদের, সেই ব্যাপারে আপনারা দৃষ্টি আকর্ষণ রাখবেন। এবং যারা ঘুরতে যান অবশ্যই এই ঝড় বৃষ্টির ভিতরে একটু বি কেয়ারফুল, ঘুরতে যাওয়ার সময় একটু অবশ্যই দেখবেন, আপনারা দেখে যাবেন এবং এই ভিডিওটা অবশ্যই দেখবেন এবং ভিডিওটা নিয়ে আপনারা অবশ্যই ভিডিওটা আশা করি সবার কাছে কাজে লাগবে। এবং ভিডিওটা সতর্কমূলক ভিডিও, যেহেতু এই ভিডিওটা আপনার একটা দুর্ঘটনা, তাই আমরা সে পরিবারের প্রতি শোক জানাই এবং আসলে এটা মর্মান্তিক দুর্ঘটনা, আমরা এটা এই দুর্ঘটনা আমরা কাম্য না যে এরকম একটা দুর্ঘটনা ঘটবে। যাক, আমরা সবার কাছে এই বার্তাটা অবশ্যই পৌঁছে দিবেন যে সতর্কমূলক ভিডিওটা, এবং এই ভিডিওটা আশা করি সবার কাছে পৌঁছে দিবেন।